Hello guys, welcome back to my channel. এখন যাচ্ছি আমি চুলের বাহার করতে, মানে যাচ্ছি আমি এখন পার্লারে হেয়ার স্ট্রেট করতে। যেহেতু পুজো চলে এসছে, চুলটাকে এবার ঠিকঠাক করতে হবে। সেরকম তো কিছু করি না, এই চুলটাকে নিয়ে যত সমস্যা আমাদের মেয়েদের আর কি বলো। তাই আমি এখন একাই যাচ্ছি, দিদি একটু পরে আসবে। আগের বারে যে পার্লারে গেছিলাম সেই পার্লারে আজকে যাচ্ছি না। আজকে আমি বরাবর যে পার্লারে করতাম লাবেলা, সেই লাবেলাতেই যাচ্ছি, কারণ ওখানে ম্যাট্রিক্স হয়। আর আগের বছর যে পার্লারে গেছিলাম ওই পার্লারে লোরিয়াল করে, তো আমি তো ম্যাট্রিক্স বরাবর করি। আর বছর যেহেতু আমি করেছিলাম সস কপ, তো সস কপ এই বছরে করবো না, এই বছরে ম্যাট্রিক্সটাই করবো, যেহেতু আমি বরাবর ম্যাট্রিক্স করে এসেছি, তো ওর জন্যই লাবেলাতে যাওয়া। তো চলো পার্লারের ভেতরে আস্তে করে ঢুকি। আমি এখন সামনাসামনি চলে এসেছি পার্লারে, খুব গরম লাগছে। এই যে রানুদি vlog, পার্লারে চলে এসেছি, এসে যে হেয়ারটা ওয়াশ করে দিল।
কে?
স্ট্রেটনিং পরে পর্ব শুরু হবে। হ্যাঁ, রেডি করছে রানুদি। এই যে এখন ক্রিমটা লাগানো হচ্ছে সারা চুলে। দিদি চলে এসছে। আর যে ক্রিমটা লাগানোর পর এবার ওয়াশ করে দিয়েছে আবার চুলটা, এবার ধুয়ে দিয়েছে, মানে শুকনো করছে।
ক্রিম লাগানো, স্ট্রেটনিং করা, আয়রন মারা, দেখলে মনে হচ্ছে পেরে যাবো, কিন্তু সবাই পারে না বলো।
খুব চাপ,
হুম। আয়রন মারাটা, আয়রন মারাটা যে কত ইয়ে, আয়রন না ঠিক করে না মারলে চুল গেল।
দেখে মনে হয় কেউই তো কি ইজি। ব্যাস তো এইদিকে দিদিরও প্রসেস শুরু হয়ে গেছে, ওকেও ক্রিম লাগিয়ে দিয়েছে। আর এই ক্রিম লাগানোর পর 1 ঘন্টা পর রেখে দিতে হবে। আর বেচারা খিদে পেয়ে গেছে বলে বিস্কিট খাচ্ছে। আমি ওর সাথে ভাগে নেবো, কারণ আমারও খুব জোর খিদে পেয়ে গেছে, ওই বা কেন একা খাবে, আমি ওর জন্য খাচ্ছি। সকালবেলা একটু রুটি খেয়ে এসেছিলাম, তারপরও দেখছি খিদে পেয়ে যাচ্ছে, ওর জন্য ভাগ্যিস ও দুটো বিস্কুট নিয়ে এসেছিলো, ওর থেকে আমিও খেয়ে নিচ্ছি দুজন মিলে। আমার আপাতত কমপ্লিট হয়ে গেছে, এবার ফাইনাল একটা ক্রিম লাগাবে, ওটা 1 ঘন্টার পর তারপর ওয়াশ করাবে। আর দিদির তো এখানে হয়েই যাচ্ছে, এই যে আমার শুরু হয়ে গেছে প্রসেস। এখানে ক্রিমটা লাগানোর পর আমাকে 1 ঘন্টা ধরে চুপচাপ বসে থাকতে হবে, এটাই হচ্ছে সব থেকে কষ্টকর। কি করব বলো, চুল যদি একটু ভালো রাখতে হয় তাহলে তো একটু এইসবের জন্য করতেই হবে, তাই না আমাদের মেয়েদেরকে। আর এই চুলটা নিয়ে তো যত সমস্যা, এই কারণেই এই সবগুলো করতে হয়। তো যাই হোক, ওরা খুব ট্রিটমেন্ট করে খুব ভালোভাবে যত্ন করে চুলটাকে ভীষণ ভালোভাবে করে দেয়। আর এই যে ক্রিম লাগিয়ে এবার আমি হাঁ করে বসে থাকবো, আর ওদিকে দিদিরও ক্রিম লাগানো চলছে প্রসেস। তো এরকম করে এখন বসে থাকতে হবে, মাথা হেলানো যাবে না, নইলে চুলটা বেঁকে যাবে। তো আমি এরকম চুপচাপ করেই বসে থাকি, কি করব, যে গান হচ্ছে ভেতরে, ওর জন্যই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এখানে দিদি ক্রিম ধোয়ানোর পর ওরা চুলটাকে ড্রাই করে দিয়ে এবার স্ট্রেটনিং চলছে। স্ট্রেটনিংয়ের পর ওকে ক্রিম লাগিয়ে দিয়ে ওরও সেম 1 ঘন্টা ধরে বসে থাকতেই হবে, কিছু করার নেই। তো আমরা তো আপাতত, আমার তো মোটামুটি হয়েই এসছে, আমার হেয়ারটা এবার ওয়াশ করিয়ে দেবে মনে হয়। তো ওরও এখন সেম প্রসেস চলছে। তো দেখা যাক ওর চুলটা কেমন হয়। তবে দিদির চুলটা অনেক ভালো, আমার চুলটা অনেকটা পাতলা, ওর জন্য একটু ফটাফট তাড়াতাড়ি করে হয়ে যায়। ওর চুলটা অনেকটা গ্রোথ আছে, যার ফলে একটু সময় লাগছে। দেখছো না কতজন মিলে করছে ওকে। তো আমার দেখো মোটামুটি ফাইনাল লুক হয়েই গেছে। চুলটা ওয়াশ করিয়ে দিয়েছে, বেশ স্ট্রেট হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আগে যে কালার কালার চুলটা ছিল, কালারটা অনেক উঠে গেছে, আর ড্রাইনেসটাও নেই, ফিজি হেয়ারটাও নেই। তো আপাতত আমি এখন বাড়ি চলে যাব, 3 দিন পর আসবো। 3 দিন পর এসে তোমাদেরকে দেখাবো আমার আর দিদির চুলটা কেমন হয়েছে। তো গাইস ফাইনালি আমি 3 দিন পর চলে এলাম পার্লারে। আজকে আমার হেয়ারটা ওয়াশ করাবে, ভীষণ গরম লাগছে, কতক্ষণে যে চুলটা ধোবো ওটাই ভাবছি। তো চলো ফটাফট চুলটা ধুয়ে নেই। তো দিদিরও চুল ধুয়ে দিচ্ছে, ওই যে দেখো দিদির হেয়ারটা ওয়াশ করাচ্ছে। এবার আমার পালা, এই যে চুল ধুয়ে দিয়েছে, আমাকে শ্যাম্পু করে ভালো করে চুলটা ধুয়ে দিয়েছে। ধোয়ার পর ওরা একটা কন্ডিশনার দিয়ে আমাকে বললো আধ ঘন্টা মতো রেখে দিতে হবে, যে 10 মিনিট নয় আধ ঘন্টা, তাই রেখে দিয়েছি। তো আমার চুলটা ধোয়ানো হয়ে গেছে, এবার ওরা ড্রাই করে দিচ্ছে আমার চুলটা। তো ওরা সবাই খুব হ্যাপি যে চুলটা খুব ভালো হয়েছে, তার সাথে সাথে আমিও ভীষণ হ্যাপি যে চুলটা সত্যি আগের তুলনায় অনেক ভালো হয়েছে।
আমাদের আজকে straightening একদম কমপ্লিট হয়ে গেল। আজকে হেয়ার ওয়াশ করলাম, দিদিও করলো, দেখালাম তোমাদেরকে প্রসেসটা। আর এটা হচ্ছে রানুদি, ওনারই পার্লার। যারা যারা বাগুইআটি এরিয়ার মধ্যে আছো, আপ টু চ্যাংড়ার মধ্যে, তারা তারা অবশ্যই লাবেলাতে আসো। খুব ভালোভাবে যত্ন করে তোমাদের চুলের খুব ট্রিটমেন্ট সুন্দরভাবে করবে। অনেক কিছু হয়, তোমরা না আসলে বুঝতে পারবে না। তো আমি তো থাকি বাগুইআটি এরিয়ায়, তোমরা যারা যারা আছো, হ্যাঁ এখানে প্রত্যেকের ব্যবহার ভালো, হ্যাঁ প্রত্যেকেই ভালো, তোমরা না আসলে বুঝতে পারবে না।
দিদিও খুব ভালো। সবাই ভালো।
আর যারা যারা এই এরিয়ার মধ্যে থাকো তারা অবশ্যই লাবেলাতে ভিজিট করো, তোমাদের আশা করি মনটা একটু হলেও স্যাটিসফাইড হবে। তো আজকের straightening আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন যাব আমরা বাড়িতে। তাই তোমাদের যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।